আজ পহেলা বৈশাখে সরকারি ছুটির দিন হলেও বিশেষ ব্যবস্থায় চালু রয়েছে hili স্থলবন্দর দিয়ে ভারত থেকে চাল আমদানি কার্যক্রম। বন্দর কর্তৃপক্ষ জানিয়েছে যে সরকারি ছুটির কারণে বন্দরের অন্যান্য কার্যক্রম বন্ধ রয়েছে, তবে ব্যবসায়ীদের আবেদনের প্রেক্ষিতে বিশেষ ব্যবস্থায় সীমিত পরিসরে চলছে চাল আমদানি কার্যক্রম। তবে খালাস করা যাবে না। Bangla Hili customs C&F agent অ্যাসোসিয়েশনের সভাপতি ফেরদৌস রহমান জানিয়েছেন যে আগামীকাল মঙ্গলবার পর্যন্ত চাল আমদানি করা যাবে। তাই সীমান্তের ওপারে আটকে থাকা চাল বোঝাই ট্রাক যেন খুব সহজেই প্রবেশ করতে পারে সেজন্যই এই বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। দেশের অন্যান্য বন্দর বন্ধ থাকলেও hili স্থলবন্দর দিয়ে চাল আমদানি চলছে।
আমদানিকৃত চালটা ঢুকবে পোর্টের মধ্যে এবং এন্ট্রি হবে বিল অফ এন্ট্রি, এটুকুই কাজ শেষ, কিন্তু খালাস হবে না। 15 তারিখ যদি পার হয়ে যায় তাহলে সরকার নির্ধারিত যে সময়কালটা ছিল তাতে আমাদের আমদানিকারক এবং ব্যবসায়ীদের আর্থিক অনেক ক্ষতি হয়ে যাবে।
দর্শক, এই বিষয়ে একটু বিস্তারিত তথ্য জানতে আমরা hili স্থলবন্দরে চলে যেতে চাই। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী মুরাদ ইমাম কবির। কবির, আগামীকাল মঙ্গলবার পর্যন্ত তো আসলে চাল আমদানি করা যাবে, সেক্ষেত্রে আজ ঠিক কি পরিমাণ চাল আমদানি হচ্ছে ওখানে?
স্মৃতি, আপনি জানেন যে আজকে পহেলা বৈশাখ, যে কারণে সরকারি ছুটি রয়েছে। এই সরকারি ছুটির মাঝেও যেহেতু সরকারি ছুটির কারণে স্বাভাবিকভাবেই বন্দরের আমদানি রপ্তানি সহ সকল কার্যক্রম বন্ধ থাকে। তো আজকে যেহেতু আগামীকালকে অর্থাৎ 15 তারিখ পর্যন্ত চাল আমদানি করা যাবে, সে কারণে কিন্তু আজকে যেহেতু বন্ধ থাকে তাহলে কালকে একটা দিন পাবে। সে কারণে যতগুলো পাইপলাইনে যে ট্রাকগুলো চাল বোঝায় যে ট্রাকগুলো পাইপলাইনে অবস্থান করছে সীমান্তের ওপারে, সেই ট্রাকগুলো একদিনে কভার করা যাবে না। সে কারণেই বন্ধ মূলত আজকে বন্দরের আমদানি যে সেটি অব্যাহত রাখা হয়েছে। এবং আমি কথা বলেছি hili স্থল বন্দরের যে বেসরকারি operator Panama Hili port link limited রয়েছে তার সহকারী ব্যবস্থাপক অসিত কুমার সানালের সাথে। তিনি আমাকে যেটি জানিয়েছে, আজকে শুধু ভারত থেকে পণ্য চালগুলো আমদানি হবে, এগুলো আজকে কোনো খালাস হবে না। আগামীকালকে এই খালাস কার্যক্রম চলবে। আর যে আমদানিকারকের সাথে কথা বলেছি, আমদানিকারকরা বলছে যে যেহেতু যে আগামী 15 তারিখ পর্যন্ত চাল আমদানি করা যাবে, সে কারণে কিন্তু আজকে যেহেতু বন্ধ থাকবে তা পর্যাপ্ত পরিমাণে চাল আমদানি হবে না। আর আজকে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এই কারণেই নেওয়া হয়েছে ব্যবসায়ীদের স্বার্থে এবং দেশের চালের আমদানির পরিমাণটা বাড়ানোর কারণে তারা আজকে এই মূলত সিদ্ধান্তটা নিয়েছে বলে আমাকে জানিয়েছে। তবে তারা বলছে যে যেহেতু চালের আমদানি যদি বেশি থাকে তাহলে স্বাভাবিকভাবে এখন চালের বাজারও কিন্তু কিছুটা ঊর্ধ্বগতি।
চাল আমদানি বন্ধ হয়ে যাবে 15 তারিখের পর থেকে। এরপর এই খবরে কিন্তু ইতিমধ্যে চালের দাম 2 থেকে 3 টাকা বেড়েছে। তারা বলছে যে যদি আমদানি অব্যাহত থাকে তাহলে চালের পরিমাণটা, আমদানির পরিমাণটা বাড়বে এবং আমদানির পরিমাণ বাড়লে সরবরাহ বাড়বে। এই কারণে চালের বাজারটা কিছুটা স্থিতিশীল থাকবে। তো স্মৃতি, আমদানিকারকরা মনে করছে যে আজকে যেহেতু দেশের বিভিন্ন বন্দরগুলো দিয়ে চাল আমদানি রপ্তানি বন্ধ রয়েছে, hili স্থল বন্দরে মূলত এই চাল আমদানির কারণেই কিন্তু আমদানিটা চালু রাখা হয়েছে।
অনেক ধন্যবাদ কবির আপনাকে।
স্মৃতি।